Hello friends, আপনারা হয়তো জানেন স্বর্ণের মূল্য প্রতিনিয়ত ওঠানামা করে। তাই আজকে 22 ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা ও 24 ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার বাজার মূল্য কেমন রয়েছে, এর পাশাপাশি 1 ভরি গয়না সোনার দাম কেমন রয়েছে, সব কিছু জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রতিদিনের সোনার বাজার দর জানতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অল অপশানে ক্লিক করে রাখবেন এবং আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকের বাজারে 22 ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা 1 গ্রাম সোনার দাম রয়েছে 11,070 টাকা, যা গতকালকে ছিল 10,945 টাকা। 22 ক্যারেট গোল্ড 10 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 1,10,700 টাকা, যা কিন্তু গতকালকে ছিল 1,09,450 টাকা। এখানে কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে আজকের বাজারে সোনার দাম। এরপরে বন্ধুরা 24 ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার দাম কেমন রয়েছে জেনে নেব। তো বন্ধুরা, 24 ক্যারেট গোল্ড 1 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 12,077 টাকা, যা গতকালকে ছিল 11,940 টাকা। 24 ক্যারেট গোল্ড 10 গ্রাম সোনার দাম রয়েছে আজকের বাজারে 1,20,770 টাকা, যা গতকালকে ছিল 1,19,400 টাকা। এখানেও কিন্তু অনেকটা ঊর্ধ্বমুখী রয়েছে সোনার দাম। সবশেষে বন্ধুরা, আজকের বাজারে 22 ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা 1 ভরি সোনার দাম কত রয়েছে জেনে নিন। তো বন্ধুরা, আজকের বাজারে 1 ভরি গয়না সোনার দাম রয়েছে 1,29,120 টাকা।